বিভিন্ন চাঁদা দাবি করতেছে বিভিন্ন ভয় ভীতি দেখাচ্ছে উনি বলে যে ভাই আপনাদের বিরুদ্ধে দুদুকে অনেক অভিযোগ আছে সেই দুদুক তদন্ত দিয়েছে নাটোর ডিসি স্যারের কাছে তদন্ত দিয়েছে ডিসি স্যার আমাকে বলেছে যে উনি নাকি এনএসআর ফিল্ড অফিসার উনি যেটা পরিচয় দিয়েছে ওনার নাম আসিফ আসিফ আবদুল্লাহ এটা ডিসি স্যার খুব মাইন্ড করছে এখন আপনাদের বিষয়টা ম্যানেজ করতে গেলে অনেক টাকা পয়সা লাগবে এই মর্মে উনি আমার হোয়াটসঅ্যাপে একটা দুদুকের সিটিও দেয় যে সিটিটা আমি আমার জেলা খাদ্য নিয়ন্ত্রক ডিসিপুর স্যারকে দেখাই আমার আরেকজন কারিগরি খাদ্য পরিদর্শক আছে ওনাকেও জানাই বিভিন্ন সময় আমাকেও হুমকি দিতে থাকে কেন টাকা দেন দেরি করতেছেন এবং আমাকে সাত লাখ টাকার থেকে সর্বশেষ পাঁচ লাখ টাকা সে বন্দোবস্ত হয় আমি আজকে ওনাকে বলেছি ভাই আমার কাছে চার লাখ দশ হাজার টাকা আছে পরে উনি বলে যে এটা হবে না আপনি আরও নব্বই হাজার টাকা ম্যানেজ করে পাঁচ লাখ টাকার পাঁচটা বান্ডিল করেন যদি আপনারা বাঁচতে চান আর নইলে আজকে রাত নয়টার পরে গুরদাসপুর খাদ্য গুদাম পুরিয়ে দেবো আমি এক ভয় পাওয়ার পর আমার ডিসিপুর স্যার সহ আমার আরও সহকর্মী যারা ছিল সবাই আমরা মিলে ডিসি স্যারের কাছে যাই এবং এই ডিসি জেনারেল স্যার ছিল এডিএম স্যার ছিলেন তাদের সামনে আমরা এই সিটিটা দেখাই তখন তারা দেখেছে সিটিটা একেবারেই ভুয়া এক পর্যায়ে ওখানে আমি ডিসি স্যারের রুমে থাকা অবস্থায় উনি আমাকে আবার ফোন দিয়ে অত্যন্ত কর্কট ভাষায় কথা বলতে থাকে হ্যাঁ যে ওসেলিটি বলেন নইলে ওসেলিটি চাকরি থাকবে না এরকম ভয়ভীতি দেখায় পরে এক পর্যায়ে আমার থেকে মোবাইল নিয়ে এডিসি জেনারেল স্যার কথা বলছে এডিসি জেনারেল স্যারকে উনি বলছে যে এনএসআর উনি ফিল্ড অফিসার এবং উনি নাটোরে পোস্টিং এবং নাটোরি ওনার বাসা এক পর্যায়ে ডিসি স্যার আমাদেরকে পরামর্শ দেয় ওখানে আরও আপনাদের মিডিয়া কর্মীও ছিল সারা সবাই বলে যে আপনারা একটু ধরার ব্যবস্থা করেন এনএসআই ভাইরাও খুব ইয়ে ছিল সজাগ ছিল যে তাদেরকে কিভাবে গ্রেপ্তার করা যায় কিভাবে তাকে ধরা যায় আমি আস্তে আস্তে তাকে আমার একবার স্যার বললেও সে খুশি হয় না কমপক্ষে একবার ফোন করলে পাঁচ মিনিটের মধ্যে বার স্যার বলতে হবে এরকম এক পর্যায়ে আমরা কথা বলতে বলতে আসি আস্তে আস্তে থাকতে উনি আমাদেরকে গুরদাসপুরে প্রথমে বাস স্ট্যান্ডে যেতে বলে আমি বলে টাকার ব্যাগ নিয়ে আসেন আমরা টাকার ব্যাগ নিয়ে এনএসআই সহ তাদের তাদের পরামর্শেই আমরা আস্তে আস্তে আগাতে থাকি এক এক সময় উনি বাস স্ট্যান্ড থেকে আমাদেরকে বলে যে আপনি ইয়াতে আগে আসেন মসজিদ বলে আগে আসেন লোকজন দেখা দেয় আমি সেভাবে আসি এবং পাশাপাশি কৌশলে এনএসআই আমাকে অনুসরণ করে তারাও আসতেছে এক পর্যায়ে তৃতীয়বার উনি যখন আমার কাছে দাঁড়া যায় বলে যে আমি এনএসআই ফিল্ড অফিসার আসিক কার্ডটা একটু দেখান আপনি যে যে টাকা তখন বলে আমার কার্ড আছে আপনি দুটো টাকাটা দেন আমি ব্যাগ দিয়েই সাথে সাথে আমি ওনার গায়ে জ্যাকেট ছিল জ্যাকেট মানে দুই হাত দিয়ে চাপে ধরে আমি চিৎকার বলেছি যে আমাকে বাঁচান বাঁচান তাৎক্ষণিক এনএসআই লোকজন ও পেতেছিল তারা তাৎক্ষণিক এসে তাকে ধরে ফেলে দিয়েছে